অধিক ঘনত্বে মাছ চাষ কেন করবেন? আপনি যদি বলেন কি লাভ, পুকুরে তো ভালোই, ঝুঁকিও নেই। আমি বলবো পুকুরে যা সম্ভব না তা ট্যাঙ্কে সম্ভব। মাছ চাষ করতে যত ধরনের সমস্যা হয়, যেমন মাছের রোগ, পানিতে অ্যামোনিয়া গ্যাস, মাছের বদহজম, পানি খারাপ, পুকুরে এসব সমস্যার সমাধান করতে অনেক টাকা লাগে। একটি পুকুরে যদি আপনি 5 টন মাছ উৎপাদন করেন, সেই পুকুরে 7.5 থেকে 8 টন খাবার দিতে হয়। এই খাবারগুলো মাছের পেটের ভিতর থাকে না ভাই, মাছ যখন মলত্যাগ করে এগুলো পানির সাথে মিক্স হয়, পুকুরের তলদেশে বসে পানি নোংরা হয়, অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। আর ট্যাঙ্কে বা হাউজে এসব সমস্যা হওয়ার আগেই সমাধান করা যায় এবং অধিক ঘনত্বে মাছ চাষ করা যায়। এত ঘনত্বে পুকুরে সম্ভব না। আপনি পুকুরে রোগ আসার পর ঔষধ গোলাতে যাবেন নোংরা পানিতে। আর আমি চাই মাছের রোগ বা কোনো রকম সমস্যা যাতে না আসে, তাও কোনো ঔষধ গোলানো ছাড়াই শুধু 5% পানি পরিবর্তন করে। আপনি হয়তো বলেন ট্যাঙ্কের মাছের গন্ধ হয় বা রং ভালো আসে না, আর আমি বলবো একটু বেশি মাছ চাষে দেন লাভের আশায়। কিছুদিন পর পানি নোংরা হয়, অ্যামোনিয়া বাড়ে, অক্সিজেন কমে, তারপর মাসে মাসে শুধু মেডিসিন আর গোলানো গোলানি। আর ট্যাঙ্কে যত বেশি মাছ থাকুক পানি সবসময় পরিষ্কার থাকে, কারণ প্রতিদিন মাছের ময়লা ড্রেন আউট করা হয়। এখন আপনারাই বলেন, নোংরা পানির মাছের গন্ধ হবে নাকি পরিষ্কার পানির মাছের গন্ধ হবে? নোংরা পানির মাছের রং ভালো হবে নাকি পরিষ্কার পানির মাছের রং ভালো হবে? বিবেক খাটিয়ে ভাবেন। যেখানে পুরো দুনিয়া দিন দিন উন্নত হচ্ছে, মরুভূমি দেশগুলো, উন্নত রাষ্ট্রগুলো কোটি কোটি টাকার মাছ উৎপাদন করছে বিশাল বড় প্রকল্পে। যারা বলে ট্যাঙ্কের মাছের গন্ধ, তারা নিজেরাই জানে না এটা ট্যাঙ্কের মাছ নাকি পুকুরের মাছ। একটা কথা শুনেন, পানি যদি ফ্রেশ থাকে ঔষধ মেডিসিন লাগে না, শুধু নিয়মিত প্রোটিনযুক্ত খাবার, প্রতি মাসে চুন, লবণ, পটাশ পরিমাণ মতো, পানি পরিবর্তন আর নিজের অক্লান্ত পরিশ্রম, এটাই যথেষ্ট। আমার কথায় কারো মন খারাপ বা কষ্ট পেলে আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। সঠিক পরামর্শমূলক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
সুন্দর আমরা কই শিং মাছ দেখছি ভাই।